আবার একটি কর্মসূচি পালন করল স্বেচ্ছাসেবী সংগঠন বর্ধমান ওয়েভ। এদিন শনিবার তাদের উদ্যোগে বেলকাশ গ্রাম পঞ্চায়েতের আমতলা এলাকায় পরিচ্ছন্নতা অভিযান চালানো হলো। নালায় মশার বৃদ্ধি রুখতে ছাড়া হলো 5 শতাধিকা গাপ্পি মাছের চারা। শনিবার এই ছোট কর্মসূচিতে ওয়েভের সদস্যরা অংশ নেন। বর্ধমান ওয়েভের সদস্য অভিজিৎ ভুইমালি জানিয়েছেন, সারা বছর তারা নানা কর্মসূচি পালন করে আসছেন। পরিবেশ বাঁচাতে গাছ লাগানো, কোভিড সংক্রান্ত সচেতনতা প্রচার করেছেন, শিশুদের পাঠশালার পাশে দাঁড়িয়েছেন। আজ মাছ ছাড়া হলো, এলাকায় ব্লিচিং ও চুন ছড়ানো হলো। বর্ধমান ওয়েভের পক্ষ থেকে জানানো হয়েছে, রবিবার রামাশিস হিন্দি হাই স্কুলে বিকেলে বিজয়া সম্মিলনী অনুষ্ঠিত হবে।
দেখে কটা মাছ যাচ্ছে দেখবে।
পড়েছে, মাছ পড়লো ওই তো। হ্যাঁ।
আমাদের বর্ধমানের পক্ষ থেকে আমতলার কদমতলায় ব্লিচিং পাউডার ছড়ানো হলো, গাফিল মাছ দেওয়া হলো। প্রচুর মশা হয়েছে, সেই জন্য ড্রেনে দেওয়া হয়েছে। আমাদের এই কদমতলা ড্রেনে প্রচুর মশা হয়েছিল এবং সেই উপলক্ষে মাছও ছাড়া হলো, গাফিল মাছ, আর ব্লিচিং পাউডার ছড়ানো হলো।
পূর্ব বর্ধমান থেকে তপু কোনারের রিপোর্ট, Bangla News.